আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Surovi's cooking আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আমার আজকের রেসিপি নুডলসের পকোড়া। আমি প্রথমে প্যানে পানি গরম করতে দিলাম। এবার এক চা চামচ রান্নার তেল দিয়ে দিলাম। আমার পানি গরম হয়ে গেছে, এবার নুডলস দিয়ে দিলাম পানির ভিতরে। নুডলস ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমার নুডলস সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার পেঁয়াজ কুচি করে দিলাম, সামান্য চার পাঁচটা লঙ্কা কুচি করে দিলাম,
এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ,
ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়া দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ,
লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে সব উপকরণগুলো মাখিয়ে নিতে হবে, মেখে নিতে হবে, ভালো করে মাখিয়ে নেবেন।
এবার সব কিছু ভালো করে খুব আর মাখানো হয়ে গিয়েছে।
আমার মাখানো হয়ে গিয়েছে। এবার একটা ডিম ভেঙে দিতে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে আবার মাখিয়ে নিতে হবে।
এখন একটা ডিম ভেঙে দিতে হবে, দিয়ে আবার সব কিছু মাখিয়ে নিতে হবে খুব ভালো করে। আমার মাখানো হয়ে গেছে।
মাখানো হয়ে গেলে যে নুডলস সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিতে হবে,
এবার সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
দিয়ে ভালো করে আবার মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে চামচ দিয়েও মাখাতে পারেন, কিন্তু হাত দিয়ে মাখালে ভালোভাবে মিশবে। মাখানো হয়ে গেলে অল্প অল্প করে আটা দিয়ে মাখিয়ে নিতে হবে।
এবার অল্প অল্প করে ময়দা দিয়ে মাখিয়ে নিতে হবে।
আমি ছোটো কাপের এক কাপ আটা নিয়েছি, বেশি আটা লাগবে না,
বেশি ময়দা দেওয়ার দরকার নাই,
এক কাপ আটা দিলেই হবে।
ছোট কাপের এক কাপ দিলেই হবে। আমার এক কাপ ময়দা লেগেছে।
এবার বাদ বাকি আটাগুলো দিয়ে মাখিয়ে নিলাম। আর মাখানো হয়ে গিয়েছে।
আর মাখানো হয়ে গিয়েছে। এবার প্যানে তেল গরম করতে দিতে হবে।
এবার প্যানে তেল গরম করতে দিছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে।
তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আমার তেল গরম করা হয়ে গিয়েছে।
আমার তেল গরম হয়ে গিয়েছে। এখন একটা একটা করে পকোড়াগুলো দিয়ে দিতে হবে।
এবার পকোড়াগুলো দিয়ে দিতে হবে।
একটু মোটা লেয়ারের করে দিতে হবে, তাহলে খেতে খুবই সুস্বাদু টেস্টি হয়।
পকোড়ার এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে উল্টাবেন, না হলে ভেঙে যেতে পারে।
এবারে এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে।
Felt to the pressure of the outside.
আর এক পিঠ ভাজা হয়ে গিয়েছে
আমার একদিক ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দেব।
এবার আর এক পিঠ
Let me help you.
ভালো করে লাল করে ভেজে নিতে হবে।
Stagnant under pressure. Let me
দেখো কি সুন্দর হয়েছে পকোড়াগুলো দেখতে।
ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব।
আমার ভাজা হয়ে গেছে, এবার পকোড়াগুলো উঠিয়ে নিলাম।
এবার বাকি যেগুলো ছিল সেগুলো
আর বাদ বাকিগুলো যেগুলো রয়েছে সেগুলো আবার ভেজে নিচ্ছি।
ভেজে নিব।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার।
আমার সবগুলো ভাজা হয়ে গেছে, করে দিবেন।
এখানে আমি ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফিজ সবাইকে।
ধন্যবাদ।